হ্যালো বন্ধুরা, আজকে ARCHONA KITCHEN VLOG নিয়ে চলে এসেছি আমি। তা দেখুন, আজকের আমি মাছের তেল পোটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তা কেমন করে বানাই দেখতে থাকো। তো মাছ তেলটা ভালো করে তো ধুয়ে টুয়ে রেখেছিলাম, ধুয়ে টুয়ে নিয়েছি একদম খুব সুন্দর মাছের তেলটা কিনে এনেছি বাজার থেকে। তো কিনে এনে মাছের তেলটাকে আমি ওই একটু আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানাবো, খুব সুন্দর লাগে খেতে। তো আপনারা এরকম বানিয়ে খাবেন। তো আমি আদা একটু রসুন পেঁয়াজ কড়াই দিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভাজছি। দেখো বেশি দিইনি, দুটো তেলই দিয়েছি। তো তেলটা দিয়ে ভাজছি, ভালো করে ভেজে নেব মাছ মাছের তেল তেলটা মাছের তেলটা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে ওই একটু আঁশটে গন্ধ লাগবে। তো তো একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে যে আলু বেগুনটা কাটা ছিল ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে দিয়ে নাড়ছি, দেখো না ভালো করে নেড়ে নেব। তো নাড়তে নাড়তে এবার একটু উনুনে আবার জাল দিতে হচ্ছে। তো উনুনে জাল দিতে হচ্ছে। আর ওতে কাঁচা টমেটো কাঁচা টমেটো ছিল, তো একটু কাঁচা টমেটো দিয়ে দিলাম। কাঁচা টমেটো দিলে খুব ভালো লাগে। তো টমেটোটা গুলে যাবে, কত মানে ইয়ে হবে না, খুব সুন্দর লাগবে খেতে। তাই জন্য কাঁচা টমেটো ছিল আমাদের বাগানেরই টমেটো, তো টমেটো দুটো দুটো টমেটো দিয়েছি। তো টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা দিয়েছি, লঙ্কাটা দিলাম। তো ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। দেখো ওই ভাজা ভাজা কিছুটা একটু ভাজা ভাজা হবে, আবার একটু ঢাকা দিলাম, একটু ঢাকা দিয়ে নিলাম, আবার একটু নেড়ে দিয়েছি। দেখো মশলা মশলি সবই দিয়ে দিয়েছি, হলুদ লঙ্কা নুন পরিমাণে সব কিছু দিয়েছি, আদা সব কিছু দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর কালারটা এসেছে দেখো। আর মাছের তেল দিয়ে রান্না করলে, আলু বেগুন দিয়ে রান্না করবে, খুবই সুন্দর লাগবে খেতে। তো তোমরা এরকম করে ঘরে বানিয়ে খাবে, খেয়ে দেখবে কত সুন্দর লাগবে, খুব সুস্বাদু লাগবে খেতে। এরকম করে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে, একদম হাত চেটে পুটে খাবে, এত সুন্দর লাগবে খেতে। খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো খেয়ে দেখে আপনারা এরকম বানিয়ে খাবেন, খেয়ে দেখে আমাকে একবার খেলে মনে করবে যে বারবার করে মাছের তেল কিনে নিয়ে আসি, তেল কিনে এনে একটু আলু বেগুন দিয়ে রান্না করি, খুব সুন্দর লাগে, এটা খুবই ভালো লাগে খেতে। এরকম করে বানিয়ে খাবেন। দেখো কত সুন্দর কালার এসছে, দেখো আমার চচ্চড়িটা হয়ে এসছে, প্রায় হয়ে গেছে, একদম চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো একদম হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে, দেখো খুব সুন্দর লাগছে। এরকম করে বানিয়ে খাবেন, খেয়ে দেখে আমাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, একটা আমার পাশে আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আশা করি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।